আজকে আমাদের আলোচনার বিষয় আহলে বায়াত। আহলে বায়াত কারা? কেন আমরা তাদের ভালোবাসব, অনুসরণ অনুকরণ করব?
হাদিস এক। বাব ফাদায়েলি আহলে বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদ্দাসানা আবু বকর ইবনু আবি শাইবাতা ওয়া মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনে নুমাইরিন ওয়াল লফযু লি আবি বকরিন ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু বিশরিন আন জাকারিয়া عن مسعد بن شيبة عن صفية بنت شيبة قالت قالت عائشة خرج النبي صلى الله عليه وسلم غداة وعليه مرت مرحل من شعر أسود، فجاء الحسن بن علي فأدخله، ثم جاء الحسين فدخل معه، ثم جاءت فاطمة فأدخلها، ثم جاء علي فأدخله، ثم قال: إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. চার হাজার তেতাল্লিশ। আবু বকর ইবনু আবি শাইবা ও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে নুমাইর রহমাহুল্লাহ আয়েশা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বের হলেন। তার গায়ে ছিল কালো পশম দ্বারা খচিত একটি পশমি চাদর। হাসান ইবনে আলী রদিয়াল্লাহু আনহু এলেন, তিনি তাকে চাদরের ভেতর ঢুকিয়ে নিলেন। হুসাইন ইবনে আলী রদিয়াল্লাহু আনহু এলেন, তিনিও তার সঙ্গে চাদরে ঢুকে পড়লেন। ফাতিমা রদিয়াল্লাহু আনহা এলেন, তাকেও ভেতরে ঢুকিয়ে ফেললেন। অতপর আলী রদিয়াল্লাহু আনহু এলেন, তাকেও ভেতরে ঢুকিয়ে নিলেন। পরে বললেন, হে আহলে বায়েত, আল্লাহ তাআলা তোমাদের থেকে অপবিত্রতাকে বিদূরিত করে তোমাদের অতিশয় পবিত্রময় করতে চান। সহিহ মুসলিম। হাদিস দুই। হাদ্দাসানা নাসরুবনু আব্দুর রহমানিল কুফিয়্যু হাদ্দাসানা যাইদুবনুল হাসানি হুয়াল আনমাতিয়্যু আন জাফর ইবনে মুহাম্মাদিন আন আবিহি আন জাবির ইবনে আবদুল্লাহ ক্বালা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিহি ইয়াউমা আরাফাতা ওয়া হুয়া আলা নাকাতিহিল কাসওয়াই ইয়াখতুবু ফাসামি'তুহু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাসু ইন্নী ক্বাদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলি বাইতি। قال وفي الباب عن أبي ذر وأبي سعيد وزيد بن أرقمة وحذيفة بن أسيد. قال وهذا حديث حسن غريب من هذا الوجه. قال وزيد بن الحسن قد روى عنه سعيد بن سليمان وغير واحد من أهل العلم. তিন হাজার সাতশো ছিয়াশি। জাবির ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বিদায় হজে আরাফার দিনে তার কাসওয়া নামক উষ্ট্রিতে আরোহিত অবস্থায় বক্তৃতা দিতে দেখেছি এবং তাকে বলতে শুনেছি, হে লোক সকল, নিশ্চয়ই তোমাদের মধ্যে আমি এমন জিনিস রেখে গেলাম, তোমরা তা ধারণ বা অনুসরণ করলে কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহ তালার কিতাব এবং আমার ইতরত, অর্থাৎ আমার আহলে বাইত। সুনান আত-তিরমিজি।
হাদিস তিন। হাদ্দাসানা কুতাইবাতু হাদ্দাসানা মুহাম্মদ ইবনু সুলাইমান ইবনি আল আসবাহানিয়ু আন ইয়াহইয়া ইবনি উবাইদিন আন আতা ইবনি আবি রাবাহিন আন উমার ইবনি আবি সালামাতা রবিবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لما نزلت هذه الآية على النبي صلى الله عليه وسلم إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. في بيت أم سلمة فادعى فاطمة وحسنا وحسينا فجللهم بكساء وعلي خلف ظهره فجللهم بكساء، ثم قال: اللهم هؤلاء أهل بيتي فأذهب عنهم الرجس وطهرهم تطهيرا. قالت أم سلمة: وأنا معهم يا نبي الله؟ قال: أنت على مكانك وأنت على خير. قال: هذا حديث غريب من هذا الوجه من حديث عطاء عن عمر بن أبي سلمة. তিন হাজার দুইশো পাঁচ। ওমর ইবনে আবি সালামা রদিয়াল্লাহু আনহু, যিনি রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্রয়ে লালিত পালিত হন, তিনি বলেন, উম্মু সালামা রদিয়াল্লাহু আনহার ঘরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এ আয়াত অবতীর্ণ হয়, অনুবাদ, আল্লাহ তালা তো চান আহলে বাইত হতে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত। তখন তিনি ফাতিমা, হাসান ও হুসাইন রদিয়াল্লাহু আনহুমকে ডাকলেন এবং তাদেরকে একটি কম্বলের ভিতর ঢেকে নিলেন। আলী রদিয়াল্লাহু আনহু তার পিছনে ছিলেন, তিনি তাকেও কম্বলের ভিতর নিয়ে নিলেন। তারপর তিনি বললেন, হে আল্লাহ, এরা আমার আহলে বাইত, পরিবারের সদস্য, তুমি তাদের ভিতর হতে অপবিত্রতা দূর করে দাও এবং পরিচ্ছন্ন করে দাও। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহর নবী, আমিও কি তাদের অন্তর্ভুক্ত? তিনি বললেন, তুমি স্বস্থানে থাকো এবং তুমি কল্যাণের মধ্যেই আছো। সুনান আত-তিরমিজি। হাদিথ চার। হাদ্দাসানা কুতাইবাতু ইবনু সাঈদিন হাদ্দাসানা মুহাম্মদ ইবনু সুলাইমান আল আসবাহানিয়ু আন ইয়াহিয়া ইবনি উবাইদিন আন আতা ইবনি আবি রাবাহিন আন উমার ইবনি আবি সালামাতা রবিবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা قال نزلت هذه الآية على النبي صلى الله عليه وسلم إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
ফি বাইতি উম্মি সালামাতা ফাদ্দাআ ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনান ফাজাল্লালাহুম বিকিসাইন ওয়া আলিয়ুন খালফা দহরিহি ফাদাল্লালাহুম বিকিসাইন সুম্মা ক্বালা আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি ফাআযহিব আনহুমুর রিজসা ওয়া তাহিরহুম তাতহীরান। ক্বালাত উম্মু সালামাতা ওয়া আনা মাআহুম ইয়া নবিয়াল্লাহি। ক্বালা আনতি আলা মাকানিকি ওয়া আনতি আলা খাইরিন। ক্বালা ওয়া ফিল বাবি আন উম্মি সালামাতা ওয়া মাকিল ইবনি ইয়াসারিন ওয়া আবিল হামরাই ওয়া আনাসিন। ক্বালা ওয়া হাযা হাদিসুন গরিবুন মিন হাযাল ওয়াজহি। তিন হাজার সাতশো সাতাশি। নবীর পোষ্য উমর ইবনি আবি সালামা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, উম্মু সালামা রদিয়াল্লাহু আনহার ঘরে এ আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। অনুবাদ: হে নবীর পরিবার, আল্লাহ তাআলা তো চান আহলে বায়াত হতে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত। সে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুমকে ডাকলেন এবং তাদেরকে একটি কম্বলে আবৃত করলেন। তার পিছনে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন, তিনি তাকেও কম্বলে ঢেকে নিলেন। তারপর তিনি বললেন, হে আল্লাহ, এরা আমার আহলে বাইত, পরিবারের সদস্য, তুমি তাদের ভিতর হতে অপবিত্রতা দূর করে দাও এবং তাদেরকে উত্তমভাবে পবিত্র করে দাও। উম্মু সালামাহ রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আমিও কি তাদের অন্তর্ভুক্ত? তিনি বললেন, তুমি স্বস্থানে আছো এবং তুমি কল্যাণের মাঝেই আছো। সুনান আত-তিরমিজি। হাদিথ পাঁচ। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, লাম্মা নাজালাত হাজিহিল আয়াতু ফাকুলনা তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম দাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনান ফাকালা আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী, হজরত ফাতিমা, হজরত হাসান ও হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুমকে ডাকলেন, অতপর বললেন, হে আল্লাহ, এরা আমার আহলে বায়ত তথা বংশধর। সহি বুখারি ও সহি মুসলিম শরীফ থেকে গৃহীত।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই পাঁচটি হাদিস শরীফ থেকে জানলাম হজরত ফাতিমা জাহারা, হজরত মওলা আলী, হজরত ইমাম হাসান ও হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহ আনহু হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত। পবিত্র কুরআন ও এই মহান আহলে বায়াতগণকে যারা অনুসরণ অনুকরণ করবে তারা হচ্ছে নাজাতপ্রাপ্ত দল।
এই নাজাতপ্রাপ্ত দলের জন্যই কুরআনুল কারিমে মহান আল্লাহ পাক অসংখ্য সুসংবাদ দিয়েছেন। মহান আল্লাহ পাক আমাদেরকে কুরআন ও আহলে বায়াতগণের অনুসরণ অনুকরণ করার তাওফিক দান করুন। আমিন।